কারবালার ময়দানে প্যাঁচার সাথে কি রহস্যময় ঘটনা ঘটেছিল? পেঁচা ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি বলেছিল? কেন এই পাখিটি সর্বদা বিরান প্রান্তরে বাস করে? কেন এটি সবসময় উদাস ও দুঃখী থাকে? আপনি যখন এর পেছনের ইতিহাস জানবেন, তখন আপনি হয়তো স্তব্ধ হয়ে যাবেন। একবার এক ব্যক্তি ইমাম জাফর সাদিক রহিমাহুল্লাহ এর দরবারে গিয়ে জিজ্ঞেস করলেন, হুজুর, পেঁচা কেন সবসময় বিরান জায়গা খোঁজে? কেন সে এত উদাস ও দুঃখী? ইমাম জাফর সাদিক রহিমাহুল্লাহ একটু চুপ করে থেকে বললেন, হে আগন্তুক, আজ তুমি যে পাখিটিকে এমন দেখে অভ্যস্ত হয়েছ, সে সবসময় এমন ছিল না। পেঁচা একসময় মানুষের মাঝেই থাকত, সুখে শান্তিতে বাঁচত। কিন্তু তার জীবনে এমন এক ঘটনা ঘটে যায় যেটা তার সমস্ত কিছু পাল্টে দেয়। লোকটি প্রশ্ন করল, হুজুর, কি সেই ঘটনা? ইমাম জাফর রহিমাহুল্লাহ বললেন, এই প্যাঁচাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরদের ভালোবাসত। একসময় সে নির্জনে থাকত না, কিন্তু কারবালার হৃদয় বিদারক ঘটনার পর থেকেই সে নিঃসঙ্গ হয়ে পড়ে। যখন প্যাঁচাটি জানতে পারে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু তার পরিবার ও সাহাবীদের নিয়ে কারবালার ময়দানে অবস্থান করছেন, তখন সে ৯ মুহররম রাতেই কারবালায় এসে পৌঁছায়। সে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলে, হে হোসাইন, আমার জন্য কি আদেশ? ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে পাখি, তুমি এখান থেকে চলে যাও, কারণ আগামীকাল এমন এক মুসিবত ঘটবে যা তুমি দেখে সহ্য করতে পারবে না। কিন্তু প্যাঁচাটি কাঁদতে কাঁদতে বলল, হে হোসাইন, আমি এখান থেকে ফিরে যাব না। পীড়াপিড়ি করতে থাকলে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সেখানে থাকার অনুমতি দেন।
তারপর যা ঘটল, প্যাঁচাটি নিজ চোখে দেখল কারবালার সম্পূর্ণ যুদ্ধ। দেখল কিভাবে ইয়াজিদের বাহিনী নিষ্ঠুরভাবে ইমাম হোসাইন রাদিয়াল্লাহ তাআলা আনহু ও তার প্রিয় সাহাবীদের শহীদ করল। দেখল কিভাবে ইমামের পবিত্র মাথা মোবারক কেটে ফেলা হল, এমনকি কিভাবে তার দেহ মোবারককে ঘোড়ার পায়ে পদদলিত করা হল। এই ভয়াবহ দৃশ্য দেখে প্যাঁচার হৃদয় চূর্ণ হয়ে যায়। সে মানুষের ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলে, তার অন্তরে মানুষের জন্য বিদ্বেষ জন্ম নেয়। তখন থেকে সে আর মানুষের লোকালয়ে থাকতে চায় না। সে বেছে নেয় নিঃসঙ্গতা, এমন সব প্রান্তর যেখানে মানুষের ছায়াও তার ওপর না পড়ে। সেই থেকেই এই পাখিটি হয়ে উঠেছে এক নীরব সাক্ষী কারবালার রক্তাক্ত ইতিহাসের। আজও অনেকে প্যাঁচাকে দেখে ভয় পায়। সে যদি বাড়ির আশেপাশে ডাকে, লোকজন ভাবে কোনো অশুভ কিছু আসছে। অনেকে তো প্যাঁচার ডাক শুনেই বাড়ি ছেড়ে চলে যায়। কিন্তু বন্ধুরা, এই পাখি কোনো অলক্ষী বা অপয়া নয়, বরং এই পাখির চোখে ছিল কারবালার কান্না। এই পাখির হৃদয়ে আজও বাজে ইমাম হোসাইনের শাহাদতের হাহাকার। তাই মনে রাখবেন, প্যাঁচা ডাকার কারণে কোনো বিপদ আসে না। সে রাতে ডাকুক বা দিনে, এতে ভয়ের কিছু নেই। প্যাঁচা শুধু একটি পাখি, যে ভালোবেসেছিল আহলে বাইতকে, আর সেই ভালোবাসার মূল্য দিতে গিয়ে হারিয়েছে তার হাসি মুখ, তার জীবনযাপন, তার ভরসা।